কথা বলছি স্প্যানিশ কনভারসেশন, জাহাঙ্গীর আলম জুয়েল এই বইটি লিখেছেন, দুই হাজার পঁচিশের বইমেলা এসছে। তো আমি আসলে সরাসরি স্যারের ছাত্র ছিলাম, ব্র্যাক ইউনিভার্সিটিতে ওনার কাছ থেকে স্প্যানিশ করেছি এবং ওনাকে দিয়ে ভাষাচিত্রের মাধ্যমে দুটি বই, বাংলায় স্প্যানিশ শিখুন এবং এই বইটি স্প্যানিশ কনভারসেশন বের করা হয়েছে ভাষাচিত্রের প্রকাশনী থেকে। এবং বাংলা ভাষায় আমার জানা মতে এটা বাংলাদেশ থেকে আর কেউ সম্ভবত করেনি যে বাংলা স্প্যানিশ শেখা নিয়ে বই। তো স্প্যানিশ একটি গুরুত্বপূর্ণ ভাষা। পৃথিবীর যে সমস্ত ভাষাভাষী দেশ রয়েছে, চাইনিজ, ইংরেজির পরেই সম্ভবত স্প্যানিশ ভাষাভাষীর অবস্থান। এবং সারা পৃথিবীতে আপনি যদি ল্যাটিন আমেরিকায় ধরেন, ব্রাজিল ছাড়া বাকি সব দেশগুলিতেই স্প্যানিশ কনভারসেশন, স্প্যানিশ ভাষাভাষী লোকেরা কথা বলে থাকেন। এবং আমেরিকাতেও ইংরেজির পরে দ্বিতীয় ভাষা হচ্ছে স্প্যানিশ। আর স্প্যানিশ একটি এমন একটি ভাষা, খুবই শ্রুতিমধুর। আপনি একবার স্প্যানিশ বলা শুরু করলে আপনার কাছে নিজের কাছে যেমন ভালো লাগবে এবং এটা মনে রাখাও সহজ। স্প্যানিশ খুবই শ্রুতি শ্রুতিমধুর ভাষা এবং বাংলাদেশে যারা স্প্যানিশ শিখতে চান তারা, আমি মনে করি যে এই বইটা তাদের খুবই কাজে লাগবে যারা বেসিক শুরু করছেন। তো আমি এই বইটির সাফল্য কামনা করি এবং অ্যাট the same time ভবিষ্যতেও স্যারের কাছ থেকে এবং ভাষাচিত্রের কাছ থেকে আরও বিশ্বের অন্যান্য ভাষা এবং স্প্যানিশ ভাষার বইগুলো যাতে তারা বের করেন সেই চেষ্টার জন্য আমি তাদেরকে রিকোয়েস্ট করছি। ধন্যবাদ।